প্রিয় দর্শক, নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের হরিপুর অংশের যে চার মাথার মোড় রয়েছে, অর্থাৎ সোজাসুজি যে চার মাথার মোড় রয়েছে, অর্থাৎ ব্রিজ পয়েন্ট থেকে একটু সামনে, সেই চার মাথার মোড় থেকে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন চার মাথার মোড় থেকে ব্রিজ পয়েন্ট এরিয়ায় চলে যাব। আপনারা দেখতেছেন আমরা চার মাথায় মোড়ে রয়েছি। এখন এই চার মাথার মোড় থেকে সোজায় হরিপুর অংশের যে ব্রিজ পয়েন্ট রয়েছে সেই ব্রিজ পয়েন্টের দিকে যাচ্ছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেছেন তো প্রিয় দর্শক, ব্যাপক দর্শনার্থীদের ভিড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।